নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এটা হচ্ছে রবিবারের দিন সকালবেলা তোমার ফেনা ভাত আলু সেদ্ধ করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। আর এটা দুপুরের জন্য রান্না করছি, যেহেতু রবিবারে বড় ছেলের ছুটি থাকে এই জন্য একটু দেরি করে রান্না করা হয়। আর ছোটো ছেলেও রবিবারে কাজে যায়নি। আর এখানে আমি মাংস রান্না করছি, আর একদিকে ভাত বসিয়েছি। আর আমার এদিকে ঘরের যেহেতু রান্নায় দেরি বস দেরিতে বসিয়েছি, ঘরের কাজ সব হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেছে। কিন্তু যেহেতু বা ভাই ঘুমিয়েছিল, বাচ্চার ঘর তো হবেই। আর আগের দিন রাত্রিরে আমার ছেলেরাই যেই কভারটা করেছিল, যার কারণে সারা ঠাকুরঘরটা পুরো ছড়ানো ছিটানো রয়েছে, ওটাও গুছাতে হবে।
এখনও ছান হয়নি, মানে বাবুর ছান হয়েছে, আমার ছান হয়নি। কোলের মধ্যে বসে রয়েছে, ওর মা ছান করলো, ওর মা সবাইকে খেতে দিচ্ছে, খাওয়া দাওয়া করুক, সবার লাস্টে আমি ছান করবো। মা ছান করে পুজো দিয়ে দিচ্ছে আজকে, যেহেতু আজকে রবিবার আমার রান্না করতে দেরি হয়ে গেছে। আমি ঠাকুরঘরটা পরিষ্কার করে দিচ্ছি, ওর মা ছান করে পুজো দিয়ে দিচ্ছে। এখন ওরা খাওয়া দাওয়া করবে, করুক, তারপরে ভাই ওর মার কাছে যাবে, আমি ছানে যাবো। আজকে আমি দেরি করেই ছান করবো। চুপ করে বসে রয়েছে আমার কোলে আমার ভাই, আর আমি ভিডিও চালিয়েছি, ও ফোনে ভিডিও চালালে দেখতে খুব ভালোবাসে। কি ঘুম পেয়েছে? ঘুমাবি? ঘুমাবে না, এরকম চোখ ডলছে, একটু ঘুমাবে না, পা ব্যথা হয়ে যাবে দুলা তুলাতে, ঘুমাবে না। কেননা ওর কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, তাই না ভাই? এখন ওকে এইভাবে নিয়ে বসো না, শুয়ে রাখো, শুয়েছিল একটু খুন খুন করলো, তাই জন্য কোলে নিয়ে বসলাম। ও শুয়ে থাকে সবসময়, যে কোলে উঠে তা না, কোলে ওঠে, শুয়েও থাকে, খেলাও করে, সবই করে। না ভাই, আমাদের কাজ করতে টাইমও দেয়, কিন্তু আমাদের যদি অনেক কাজ থাকে আমার ভাই কী করে দেয়? আমার ভাইয়ের তো কিছু করার নেই। রবিবারে আমাদের একটু দেরি করে রান্না বসাই, যার কারণে আমাদের কাজ আর শেষ হয় না। আমাদের কালকে ঠাকুরঘরটা ঠিক করেছি, এবার ওই সব মালপত্র তলায় যেগুলো ছিল সেগুলো বের করে এগুলো মুছে মাছে পরিষ্কার করে আবার নতুন করে সব ঢুকিয়ে একদম পয় পরিষ্কার করে ফেলেছি। একটু দেরি হলো আজকে আরও কাজ করতে, পয় পরিষ্কার করে দিচ্ছি, ওর মা পুজো দিয়েছি। কী করবি, ঘুমাবি? দেখবো ঘুমাস কি না, চোখ বন্ধ কর দেখি আগে ঘুমাস কি না, তাহলে ঘুম পাড়াবো। ঘুমাবি? ওর মা বাবা এখন খেয়ে নেবে, তারপরে দাদু ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, আমি ঘুমাতে পারি না। আমার ভাই আমার কাছে থাকে, আমার বাবা মা খাবে, তারপরে ওকে নেবে, তারপরে আমি ছানিয়ে যাবো। তাই না ভাই? হ্যাঁ, দেখি ঘুমায় নাকি, ঘুমালে কত স্নান করতে হবে। মনে হয় না ঘুমাবে, চোখ যা এখন ঘুম আসে না চোখে।
ঠাকুরঘরের নিচের ওই ডয়ারটা আমার ছেলে করেছে, ঢাকনাটা নিচে ঢাকা ছিল না, ওই জন্য নিচে যা ছিল সব বের করে নিয়েছিলাম, ওগুলোই আবার মুছে মাছে ভালো সুন্দর করে ঢুকিয়ে দিয়ে ঢুকিয়ে দিয়েছি। আর জিনিসটা আমার এখন বাইরেটা আর আবর্জনা কিছু নেই, একদম পুরো ঠাকুরঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে। অনেক দিন ধরেই ছেলেদের বলছিলাম কভারটা দেওয়ার জন্য, দিয়েছে।
কোথায় যাবি, কোথায় যাবি? মামা বাড়ি, দিদুন বাড়ি, দিদুন বাড়ি, দাদু বাড়ি যাবি? হ্যাঁ, রবিবার হলেই দাদু বাড়ি যেতে হবে, দিদুন বাড়ি যেতে হবে রবিবার হলেই। হ্যাঁ হ্যাঁ, এই যে সেজে গুজে রেডি, এখন বিকেলবেলা যাবে দিদুন বাড়ি, আসবে রাত্রিবেলা, তাই না ভাই? এই যে এদিকে তাকা, সাজুগুজু হয়ে গেছে তো, এবার দিদুন বাড়ি যাবে, সাজুগুজু করে দিলাম, এখন যাবে দিদুন বাড়ি। এদিকে তাকা, এ এ যেতে দেবো না কিন্তু। ভাই এখন সাজুগুজু করে রেডি, কোথায় যাবা? দিদুন বাড়ি। উলি বাবা উলি বাবা, এখন যাবে দিদুন বাড়ি, আর ভাল লাগছে না, পুরো রেডি হয়ে গেছি, আর বসে থাকবো না। ও মা আমার রেডি। হ্যাঁ তোমরা এখন দেরি করছো কেন? আমি তো রেডি। বাবা বাহ, হ্যাঁ আর বসবো না, এখন আমি যাবো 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 ঘুরতে যাবো, রেডি। হ্যাঁ নতুন জামা প্যান্ট পরেছি, এবার ঘুরতে যাবো, রেডি। নে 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 নে, আমি এখন রেডি, আমি যাওয়ার জন্য এখন ব্যস্ত হয়ে গেছি, আমি আর বসবো না কোলে। হ্যাঁ এখন আমি যাওয়ার জন্য রেডি, আমি ব্যস্ত, আমি দিদুন বাড়ি যাবো। টাটা ভাই, ভাই টাটা, যাও। আমি এখন ঘরে একা একা বসে থাকবো, যাও তোমরা ঘুরে আসো। তারপর এখন ঘুরতে যাবে, সরো। ও এখন আর কোনো কথা শুনবে না, ও এখন কারো কোনো কথা শুনবো না। আমি এখন বেরু যাবো। বেরু যাওয়ার নামে একদম টল টল করে তাকিয়ে আছে। মা বাবা এখন সব বেরু যাচ্ছেন। নিয়েছিস হাগিস?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে দেবেন।